সন্ত্রাসী ছাত্রলীগ বাইরে থেকে টুকায় এনে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রক্তাক্ত করেছিল এবং এই রক্তাক্ত হামলার পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন লিখিতভাবে 128 জন শিক্ষার্থীকে বহিষ্কার করে। আসসালামু আলাইকুম। দীর্ঘ 6 বছর পর আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন ফিরছে পুনরায় শিক্ষার্থীদের মাঝে। এই ডাকসুকে কেন্দ্র করে আমাদের আশা আকাঙ্ক্ষা সবসময় থাকে। তো দীর্ঘদিন ধরে যেহেতু ডাকসু হচ্ছে, সেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন প্রার্থীরা তাদের ইশতেহারগুলো বলে গেছেন। আমিও একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য পদে এবারে নির্বাচন করছি। আমার কিছু ইশতেহার আছে এবং ডাকসুর প্রতি অনেকগুলো চাওয়া পাওয়া আছে। সেই চাওয়া পাওয়ার জায়গা থেকে আমি আজকে কথা বলছি। ডাকসু কেন প্রয়োজন? ডাকসু প্রয়োজন শুধুমাত্র শিক্ষার্থীরা যাতে এই ক্যাম্পাসে নিরাপদ থাকতে পারে, তাদের অধিকারগুলো আদায় করতে পারে এবং তাদের অধিকারগুলো যাতে কেউ কেড়ে নিতে না পারে এবং অধিকারগুলো কেড়ে নিয়ে তাদেরকে যাতে কেউ দাস না বানাতে পারে, সেজন্যই নিয়ম করে প্রতি বছর ডাকসু দরকার। কিন্তু দুঃখের বিষয় যেটা, সেটা হলো আমাদের দেশ স্বাধীন হওয়ার পর আজকে 55 বছরের মধ্যেও এবার সহ টোটাল 8 বার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যেটা ব্যাপারটা অত্যন্ত দুঃখের ব্যাপার। তো আশা রাখছি এবারে ডাকসুর পর থেকে ইনশাল্লাহ প্রতি বছর নিয়ম করে ডাকসু নির্বাচন হবে এবং একটা ডাকসুর সম্পূর্ণ মেয়াদ 1 বছর শেষ হওয়ার যেদিন শেষ হবে সেই দিনে পরবর্তী ডাকসুর জন্য তফসিল ঘোষণা করা হবে, যাতে করে ক্যাম্পাসের মধ্যে নেতৃত্ব সংকট থাকবে না এবং শিক্ষার্থীরা নিজেরাই তাদের অভিভাবকদের তারা ডাকসুর মাধ্যমে বেছে নিয়ে তাদের অধিকারগুলো আদায় করবে। সেই লক্ষ্যে আজকে আমি আমার ইশতেহারগুলো তুলে ধরছি। আসন্ন ডাকসু নির্বাচনে আমি একজন কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী। আমার অনেকগুলা প্যানেলের সাথে যোগাযোগ হয়েছিল, অনেকগুলো প্যানেলে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু তারপরেও আমি কোনো প্যানেলে যাইনি। আমি শুধুমাত্র স্বতন্ত্র নির্বাচন করছি ঠিক এই কারণে যাতে আমি নির্বাচিত যদি হতে পারি তারপর যাতে কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে না হয়, সে কারণেই আমি কেন্দ্রীয়ভাবে স্বতন্ত্র সদস্য পদে ডাকসু নির্বাচন করছি। আমার 13 দফা ইশতেহার রয়েছে, তার মধ্যে 1 নম্বর দফা হলো নিরাপদ ক্যাম্পাস গড়া। আমাদের ক্যাম্পাস হবে ভবঘুরে ও মাদকাসক্ত মুক্ত একটা ক্যাম্পাস। এই ক্যাম্পাসের মধ্যে আমাদের নারী শিক্ষার্থীরা কবি সুফিয়া কামাল হল থেকে বাংলাদেশ কুয়েত মৈত্রী হল পর্যন্ত প্রতিটা জায়গায় নিরাপদে বিচরণ করবেন এবং কোনোভাবেই তারা এই ক্যাম্পাসে কোনো ভবঘুরে অথবা মাদকাসক্তের দ্বারা হেনস্থার শিকার হবেন না। এটা আমার অঙ্গীকার। আমরা অনেক সময় দেখেছি ক্যাম্পাসে বিভিন্ন ডিপার্টমেন্টে যখন কোনো নারী শিক্ষার্থীরা হচ্ছে ভাইবা দিতে যায় বা কোনো একাডেমিক কাজে তারা যখন হিজাব পরার কারণে তারা অনেক সময় বঞ্চনার শিকার হয়, অনেক সময় তাদের অধিকারগুলো হরণ করা হয়। তো এই ক্যাম্পাসে আমরা আর কখনো এইরকম হিজাবোফোবিয়া কখনো দেখতে চাই না, যাতে কোনো একজন হিজাব পরা শিক্ষার্থী তার হিজাব পরার কারণে কোনো একাডেমিক অথবা কোনো ভাইবার মধ্যে যাতে কোনো ধরনের হেনস্থার শিকার না হয় বা কোনো ধরনের অধিকার বঞ্চিত না হয়, সেই যারা হিজাব পরিহিত তাদের অধিকার নিশ্চিত করা। আমরা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষার্থীদের এক প্রকার দাস বানিয়ে রাখা হতো যখন ফেসিবাদী আমল ছিল তখন। তো ফেসিবাদের এই যে এনাবলার এবং ফেসিবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা এলিমেন্ট হলো বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলের মধ্যে গণরুম এবং গেস্ট রুম। এই যে ফেসিবাদী এস্টাবলিশমেন্ট, যেগুলো আসলে একজন ফেসিবাদকে বড় হইতে এবং ক্যাম্পাসের মধ্যে তাদের আধিপত্য ধরে রাখতে সুযোগ দিত, সেই ধরনের ফেসিবাদী এস্টাবলিশমেন্ট যাতে ক্যাম্পাসে কখনো ফিরতে না পারে তার বিরুদ্ধে জিহাদ করা। মোট কথা, ক্যাম্পাসে আমি বেঁচে থাকতে কখনো গণরুম অথবা গ্যাস রুম ফিরতে পারবে না ইনশাল্লাহ। প্রথম বর্ষ থেকেই শিক্ষার্থীদের জন্য সিট নিশ্চিত করা। আমরা অনেক সময় দেখেছি যখন প্রথম বর্ষে অনেক শিক্ষার্থীরা গ্রাম থেকে আসেন, তারা অনেক সময় থাকার জায়গা পান না, বাধ্য হয়ে তাদেরকে এক সময় গণরুমে 30-40 জনের রুমে থাকতে হতো। সেই জায়গা থেকে যেহেতু আমরা এখন একটা সুস্থ পরিবেশে বসবাস করছি, সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে একজন নবীন শিক্ষার্থী ক্যাম্পাসে তার ক্লাস শুরু হওয়ার অন্তত 3 দিন পূর্বে তার বিশ্ববিদ্যালয়ের সিট নিশ্চিত করা এবং সেই সিটটা অবশ্যই হবে একজন শিক্ষার্থী একটি বেড একটি সিট এরকম। অসংখ্য অবৈধ দোকান এবং টং অনেক ক্ষমতাশীল ব্যক্তি এখানে স্থাপন করে রেখেছে এবং যাদের মাধ্যমে ক্যাম্পাসে প্রচুর পরিমাণে বহিরাগতদের আনাগোনা হয় এবং ক্যাম্পাসটা অনেক সময় নোংরা থাকে এবং অনেক ধরনের অপরাধ সৃষ্টি হওয়ার প্রবণতা থাকে। তো আমি যদি নির্বাচিত হই, অবশ্যই ক্যাম্পাসের মধ্যে যে সকল অবৈধ স্থাপনাগুলো আছে সেই সকল অবৈধ স্থাপনাগুলোকে স্থায়ীভাবে ক্যাম্পাস থেকে বিতাড়িত করা। আমাদের বিশ্ববিদ্যালয়ে 19টি হল আছে এবং 19টি হলের মধ্যে অনেকগুলো হল এবং অনেকগুলো ভবন ঝুঁকিপূর্ণ। তার মধ্যে 3টি হলের বয়স প্রায় 100 বছর, 100 বছর পার হয়ে আজকে 105 বছর চলতেছে। আর কিছু কিছু ভবন আছে যেগুলোর বয়স 50, 60 অথবা 70 বছরের বেশি। তো এই সকল হলগুলোর মধ্যে অগ্নির নির্বাপক যন্ত্র ও জরুরি সেবা স্থাপন করা, যার মাধ্যমে যদি আল্লাহ না করে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়, আমাদের হলগুলোতে অ্যাম্বুলেন্স প্রবেশ করার কোনো সুযোগ নেই। তো প্রতিটি হলের মধ্যে জরুরি সেবাদানের জন্য অ্যাম্বুলেন্স প্রবেশ করানো এবং যদি কোনো দুর্যোগ ঘটে যায় সেই দুর্যোগে পুনরুদ্ধারের জন্য জরুরি সেবা স্থাপন করা। আপনারা সকলেই জানেন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে অদূরে একটি ডিপার্টমেন্ট এবং দুইটা হল রয়েছেন, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ কুয়েত মৈত্রী হল ও ফজিলাতুন্নেসা মুজিব হল। এই তিনটি হলের এই দুইটি হল এবং একটি ডিপার্টমেন্টের যে শিক্ষার্থীরা তাদেরকে প্রত্যেক দিন ক্যাম্পাসের মূল ক্যাম্পাস থেকে সবসময় যাতায়াত করতে হয়। ডিপার্টমেন্ট এবং দুইটি হলের অন্যতম বড় একটা সমস্যা হলো পানির সমস্যা। যখন অনেক বেশি বৃষ্টি হয় তখন ওই দুইটা হল এবং ডিপার্টমেন্টের ইনস্টিটিউটের সম্পূর্ণ এলাকা হচ্ছে পানিতে ডুবে যায়। তো এই যে পানিতে ডুবে গিয়ে তাদের মধ্যে একটা হচ্ছে দুর্যোগের সৃষ্টি হয়, সেই দুর্যোগের স্থায়ী একটা সমাধান নিয়ে আসা। পাশাপাশি ওই এলাকা দিয়ে প্রচুর পরিমাণে মানুষ যাতায়াত করার কারণে আমাদের নারী শিক্ষার্থী বোনরা যারা আছেন এবং ইনস্টিটিউটের যারা শিক্ষার্থী আছেন তাদের যাতায়াতের বা চলাচলের অনেকটা কষ্ট হয়। সে কারণে বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস থেকে তাদের জন্য বাস সার্ভিস যাতে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত চলমান থাকে তার ব্যবস্থা করা। আপনারা সকলেই জানেন গত বছরের 2024 সালের 15 জুলাই সন্ত্রাসী ছাত্রলীগ বাইরে থেকে টুকায় এনে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রক্তাক্ত করেছিল এবং এই রক্তাক্ত হামলার পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন লিখিতভাবে 128 জন শিক্ষার্থীকে বহিষ্কার করে, কিন্তু তাদের স্থায়ী ছাত্রত্ব বাতিল করেনি। তো আমি যদি নির্বাচিত হতে পারি, এই 128 জন যে বহিষ্কৃত শিক্ষার্থী এবং যাদের বিরুদ্ধে এলিগেশন রয়েছে সে সকল শিক্ষার্থী এবং যাদের বিরুদ্ধে এলিগেশন রয়েছে কর্মচারী, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া এবং তাদের বিচার নিশ্চিত করা। আমার 9 নম্বর ইশতেহার হলো সামাজিক বিজ্ঞান অনুষদে প্রায় 16টি ডিপার্টমেন্ট আছে, তারপরেও এত বড় একটা অনুষদের মধ্যে কোনো একটা ক্যান্টিন নেই। সামাজিক বিজ্ঞান অনুষদের মধ্যে দ্রুততম সময়ের মধ্যে একটা ক্যান্টিন স্থাপন করা, পাশাপাশি কলা ভবনের এতগুলো শিক্ষার্থীদের জন্য আগের যে কলা ভবন ক্যাফেটেরিয়া আছে সেই সেবার মান বৃদ্ধি করা। আমার 10 নম্বর ইশতেহার হলো, আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন যৌক্তিক আন্দোলনে নিজেকে সংগ্রামে নিয়োজিত রাখছি। সামনের দিনেও যে কোনো শিক্ষার্থীর যৌক্তিক আন্দোলনে কেউ যদি না আসে, আমি একজন একা হলেও তার যৌক্তিক আন্দোলন অবশ্যই পাশে দাঁড়াবো। এই ক্যাম্পাসে আর কাউকে আদর্শ ও তার রাজনৈতিক পরিচয়ের কারণে কোনো ধরনের অপরাজনীতির ও বৈষম্যের শিকার হতে দিব না। কোনো ট্যাগিং এর মাধ্যমে কোনো শিক্ষার্থীকে হেনস্থা করার সুযোগ দিব না। এই ক্যাম্পাসে ইসলামোফোবিয়া এবং নারী বিদ্বেষের সম্পূর্ণ সমাপ্তি ঘটানো। আমাদের মল চত্বরে একসময় 4টা গেট ছিল, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি আবাসিক এলাকা এবং প্রত্যেকটি অনুষদ কিন্তু গেটের মাধ্যমে রাত্রিকালীন সময়ে এটা নিরাপদ থাকে, কিন্তু আমাদের মল চত্বর একেবারে সম্পূর্ণ খোলা। তো পুরাতন যে মল চত্বর ছিল সেই মল চত্বরের 4টা গেট ছিল। আমি যদি নির্বাচিত হতে পারি, প্রশাসনের মাধ্যমে যৌক্তিকভাবে সম্ভব হলে মল চত্বরে পুনরায় সেই 4টি গেট স্থাপন করে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি এলাকার মতো মল চত্বরটাকেও সুরক্ষিত রাখা। এই ছিল আমার ইশতেহার। সুতরাং আমার ইশতেহারগুলো দেখার পর শিক্ষার্থীরা যদি যৌক্তিক মনে করে তারা আমাকে অবশ্যই ভোট দেবেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী, আমার ব্যালট নাম্বার 175। এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং আপনার মূল্যবান ভোট, প্রায় 41টি ভোট আপনি আপনার সেই ভোটাধিকার প্রয়োগ করবেন। আমি ব্যক্তিগতভাবে আমার জীবনে এখন পর্যন্ত শুধু একবার ভোট দিতে পেরেছিলাম, সেই ভোটটা ছিল 2019 সালের ডাকসু নির্বাচন। তো সামনের দিনেও ডাকসু আসবে কি আসবে না সেটা জানি না, তবে আমাদের সবসময় প্রচেষ্টা থাকবে ডাকসু যাতে প্রতি বছর হয় এবং এই প্রতি বছর যে ভোটাধিকারের একটা প্রচেষ্টা সেটা যাতে চলমান থাকে। এবং আমার শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে সিদ্ধান্ত আগামী 7, 8 এবং 10 সেপ্টেম্বর যে ক্যাম্পাসের ক্লাস এবং পরীক্ষা যে চলমান থাকবে তার প্রতি সহমর্মিতা জানিয়ে এবং তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনারা আগামী 9 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের 8টি কেন্দ্রে এসে অবশ্যই আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং আমার ইশতেহারগুলো দেখে আমি মোস্তফা আহমদকে যদি নির্বাচিত করেন, আমি ইনশাল্লাহ আমার সবগুলো ইশতেহার বাস্তবায়ন করার চেষ্টা করব।